এ রেজাল ভাই।
প্রথমে আমরা ডামের ভিতরে বা চাড়ের ভিতর রস ঢালি দিই, তারপরে বেশ কিছুক্ষণ জ্বালানো হয়। জ্বালানোর পরে আস্তে আস্তে মনে করেন যে রসের ফেনা উঠে, ফেনা ওঠার পরে জ্বালাতে জ্বালাতে এক সময় আর গুড়টা শস্যি বরণ আকার ধারণ করে। তারপরে হওয়ার আগে আমরা একটা আঁশ দেখি, অথবা এটার একটা প্রক্রিয়া আছে আমার জানা মতে, সে অনুযায়ী আমি হচ্ছে তৈরি করি। তারপরে যে এখন গাবলাতে ঢাললাম, তারপরে হয়তোবা কিছুক্ষণ পরে এই যে যে বাড়িটা দিচ্ছি দেখতে পাচ্ছেন, এই বাড়ি দেওয়ার পরে আমাদের প্লেট, থাল অথবা সারা এর ভিতরে ঢালবো, তারপরে পাটারিতে পরিণত হবে আর কি।
আচ্ছা, আর আসলে
যারা হচ্ছে এটা মনে করেন যে চিনি বা গুড় মিক্স দেয়, তারা আসলে তো দুষ্কৃতী।
হ্যাঁ
আর তারপরে এটা মনে করেন যে হ্যাঁ ঠকবাজ।
ঠকবাজ।
আর এখানে এখানে যে আমার আমি সারাদিন গাছ লাগাই হয়তো সাত আট কেজি পাটারি হবে, অল্প সীমিত।
তা আপনি এটা যে কারণে কি? আচ্ছা,
বেশি আছে সাড়ে তিনশো তিনশো এরকম দামে বিক্রি করে।
চাহিদা কেমন?
আর চাহিদা প্রচুর চাহিদা, দিনের মাল আমার দিনেই শেষ হয়ে যায়, অনেক সময় মানুষের দিতেই পারিনি আমি।
ঠিক আছে।
আপনি আবার ওই পার থেকে এই পার আসলে অরিজিনাল করে স্যান্ডেল দেন বাতাসে পার
লিটনের হাত
ভাই আরেকবার আসেন, ঢালিলি
রেজাউল আসে না কে?
আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো না পাগল।
ভিডিও করবে, আসেন আসেন আপনি আসেন।
ধরো ধরো ধরো।
আরে দুটি লাগবে। হ্যাঁ দাঁড়ান, এই যে ঢালা হচ্ছে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ এরকম। এবার এগুলো আবার বীজ বানাবো। বাড়ির দিকে এটা কেমন কালার ছিল কেমন হচ্ছে দেখা যাবে। এটাও ঠেয়া ঠেয়া বুঝলেন না। প্লেট থাল আছে, প্লেট থালে ঢালবো।
আচ্ছা আচ্ছা, এই বানানোর প্রক্রিয়াটা আমাদের একটু বলবেন।
আচ্ছা, বানানোর প্রক্রিয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা লাগাই দিই। এটা পা নিয়ে নেন, ওনার পা নিয়ে নেন। ওরম কালার হলে কে কালার মাটি আছে তো,
মোবাইল ও দুটো দুই কালার আসলে।
এর কালার ভিডিওতে বাড়ানো।